আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মাসজিদুল হারাম সত্যি কি ক্রন্দনরত এলাকা বিবাক্কাতে রয়েছে? মক্কা বলেন, বাক্কা বলেন, বালাদুল আমিন বলেন, আউয়াল বায়েত বলেন, আউয়াল কিবলা বলেন, বায়তুল মুকাদ্দাস বলেন, আরদিল মুকাদ্দাস বলেন, মাসজিদুল হারাম বলেন, এগুলি সব রব্বাহাজ আল বাইত বলেন, এগুলি সব মাসজিদুল হারামের অ্যাট্রিবিউট, এগুলি সব মাসজিদুল হারামের উপাধি। কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 96 আয়াতে আল্লাহ বলেন, ইন্না আউয়ালা বাইতি উযিয়া লিন্নাস, নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয়, লাল্লাযী বিবাক্কাতা, তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে। মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। তো বিবাক্কাতা ক্রন্দনরত এলাকার সাথে যে ঘরটি, সেটি মাসজিদুল হারাম, যেখানে কেউ হাসতে যায় না, সেখানে সবাই যে ক্রন্দন করে, কাঁদে পরকালের নাজাত নিয়ে। সেখানে কোনো অপবিত্র মূর্তি ছিল না, আজও নেই, কারণ ঘরটি হচ্ছে মুবারক, সব রকমের মূর্তি এবং আবর্জনা থেকে পবিত্র। তাই যারা সেখানে মূর্তি বসানোর কথা বলে চলেছেন তারা সবাই মিথ্যেবাদী। কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ জুর, মিথ্যা কথার কবল থেকে এবং মূর্তি পূজার আবর্জনা থেকে বাঁচতে হবে। আর এটিই হচ্ছে পৃথিবীর কেন্দ্র মক্কা, যাবতীয় আবর্জনা থেকে মুক্ত, যাবতীয় মূর্তি থেকে মুক্ত। এই মক্কা নামটি কোরআনে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 24 নম্বর আয়াতের মধ্যে রয়েছে, বিবাতনি মক্কা ওয়াহুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মাক্কাতা। আর আল্লাহ তো তাদের দুটো হাত তোমাদের উপর হতে আর তোমাদের হাত দুটো তাদের উপর থেকেই পৃথিবীর যে কেন্দ্র মক্কার বুকেই ফিরিয়ে রাখেন।
এখানেই রয়েছে ইব্রাহিম রাসূলের দাঁড়ানোর স্থান। ইব্রাহিম রাসূল প্রথম ইমাম এবং সর্বযুগের সর্বক্ষণের জন্য তাকে ইমাম বানানো হয়েছে। তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, ইমামুর রুসুল, ইমামুন নাস। 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, নিশ্চয় আমি তোমাকে প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানিয়েছি। এই ইমামের দাঁড়ানোর স্থানকে বলা হয় মাকাম ইব্রাহিম। এখান থেকে নামাজ যখন যত রাকাত যে ভঙ্গিতে দেওয়া হচ্ছে সেটি গ্রহণ করার জন্য 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। তো এটি নিয়ে নিতে হবে। এই ঘর থেকেই নামাজের যাবতীয় সিস্টেম। 1400 বছরের কোনো কাহিনী এই quran বলে না। দুনিয়ার প্রথম দিন থেকে এই ঘরটি। 22 নম্বর সূরা আল হজ এর 26 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদ বাওয়ানা আলি ইব্রাহিমা মাকান আল বাইত আল্লাহ তুশরিক বি শাইআ ওয়া তাহির বাইতি আলি তাইফিনা ওয়াল কায়িমিনা ওয়ার রুকআই সুজুদ। আমি যখন ইব্রাহিমকে kaaba ঘরের জায়গা নির্দিষ্ট করে দেখিয়ে দিই আর বলি, আমার সাথে কোনো জিনিস তুমি শরিক করবে না, আর আমার ঘরখানাকে তওয়াফকারী, দণ্ডায়মানকারী, রুকু এবং সেজদাকারীদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। কারণ এই ঘরের সাথে সকলের, পৃথিবীর যত মানুষ রয়েছে সকলের জন্য সমান অধিকার। 22 নম্বর সূরা আল হজ এর 25 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল মাসজিদিল হারাম আল্লাযী জাআলনাহু লিন-নাসি সাওয়াআনিল আকিফু ফীহি ওয়াল বাদ। মাসজিদুল হারামের ব্যাপারে আল্লাহ বলছেন যে মসজিদকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সমান মর্যাদা দিয়েছি, যারা সেখানে বসবাস করে আর যারা বাইরে থেকে আসে। তো বাইরে থেকে যারা সেখানে আসে সবার জন্য সমান। এখানে এই 22 নম্বর সূরা আল হজের 27 নম্বর আয়াত মতে ইব্রাহিম রাসূল শুধু ইমামতি করেননি, আজানও দিয়েছেন। আর সেটি শুধু নামাজের জন্য না, হজের জন্য দিয়েছেন। ওয়া আযযিন ফিন্নাসি বিল হজ, মানব সমাজের জন্য হজের আজান তথা ঘোষণা দিয়ে দাও।
এর ভিতরেই মানব সমাজ এসে কি দেখবে? 3 নম্বর সূরা আলে ইমরানের 96 এবং 97 আয়াত যখন আমরা পড়ি, এটি হচ্ছে হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে হিদায়াত করে। এই ঘরের মধ্যে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওমান দাখালাহু কানা আমিনা, এর ভিতরে স্পষ্ট নিদর্শন রয়েছে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকাম ইব্রাহিম। যে কেউ এর ভিতরে প্রবেশ করবে সে নিরাপদ হবে। আর এই জায়গাকে, এই মক্কাকে কি বলা হয়েছে? উম্মাল কুরা। 42 নম্বর সূরা আর সূরা 7 নম্বর আয়াত মতে, ওয়াকাযালিকা ওয়াহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়ান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। আমি তো এভাবেই তোমার কাছে ওই যোগে স্পষ্ট ভাষায় এই quran নাজিল করেছি যেন সকল গ্রাম সমূহের মা উম্মাল কুরা এই মক্কা এবং তার চারিপাশে গোটা পৃথিবীতে যারা রয়েছে তাদেরকে সতর্ক করতে পারো। আবার এই কথাটি ওয়ালিতুনজিরা উম্মাল কুরা ওমান হাওলাহা 6 নম্বর সূরা আল আনআমের 92 নম্বর আয়াতেও বলা হয়েছে। আর এই শহরের, এই নগরের শপথ করা হয়েছে, লা উকসিমু বিহাযাল বালাদ, 90 নম্বর সূরা আল বালাদের প্রথম আয়াত। তাহলে আমি এই বিশেষ নগরের শপথ করতে যাচ্ছি না, কারণ এটা শপথ করার দরকারও নেই, সবাই জানে এটা আল মারুফ। এটাকেই বলা হচ্ছে 95 নম্বর সূরা 3 এর 3 নম্বর আয়াতে ওয়াহাদাল বালাদিল আমিন, আর এই শান্তিপূর্ণ নগর একটি প্রমাণ। তো এখানে আপনাকে আমাকে যেতে হবে যদি আপনার আমার যাওয়ার টাকা পয়সা থাকে। 3 নম্বর সূরা আল ইমরানের 97 নম্বর আয়াত মতে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলার দাবি হচ্ছে মানব জাতির উপরে এখানে আসার সামর্থ্য যার রয়েছে সে যেন বিশেষ ঘরের হজ করে। যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ সারা জাহানের পরোয়া করেন না। ওমান কাফার ফাইন্নাল্লাহ গানিয়ুন আনিল আলামিন। এটাকেই বলা হচ্ছে হারামান আমিনান। 29 নম্বর সূরা আল আনকাবুতের 67 নম্বর আয়াতে আওয়ালাম ইয়ারাও আন্না জাআলনা হারামান আমিনা। তাহলে মানুষেরা কি দেখে না যে হেরেমকে আমি তো মহাসম্মানিত আশ্রয় কেন্দ্র হিসেবে তৈরি করেছি?
আর এই শহরে দাসত্ব করার জন্য বলা হয়েছে 27 নম্বর সূরা নামলের 91-92 আয়াত পড়লে আমরা জানতে পারি, ইন্নামা উমিরতু আন আবুদা রাব্বা হাযিল বালদাতিল্লাযী হাররামাহা, নিশ্চয় আমাকে আদেশ দেওয়া হয়েছে যেন আমি এই নগরের চিরস্থায়ী লালন পালনকারী রবের উপাসনা করতে থাকি আর Quran তেলাওয়াত করতে থাকি। এটাকেই বলা হচ্ছে আরদিল মুকাদ্দাস, যেখানে বাইতুল মুকাদ্দাস রয়েছে। ইয়া কওমি উদখুলুল আরদাল মুকাদ্দাস, 5 নম্বর সূরা আল মায়েদার 21 নম্বর আয়াত মতে। 52 নম্বর সূরা তুর এর আমরা যখন প্রথম 5টি আয়াত পড়ি তখন আমরা দেখতে পাই ওয়াল বাইতিল মামুর রয়েছে, জীবন কাটানোর সেই বিশেষ ঘরটি, এই kaaba, এই মাসজিদুল হারাম। ওয়াসাকফিল মারফু, আর সেই সুউচ্চ ছাদ মানে আকাশও একটি প্রমাণ। তো এই ঘরটিকে কি বলা হচ্ছে? বাইতুল আতিক, প্রাচীন ঘর। 22 নম্বর সূরা আল হজ এর 29 নম্বর আয়াত মতে ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতিক, পুরাতন সেই প্রাচীন ঘরখানাকে তওয়াফ করার নির্দেশ রয়েছে। আর এটি হচ্ছে মাসজিদুল হারাম, আর এখান থেকেই মাদিনার মসজিদকে বলা হচ্ছে মাসজিদুল আকসা। 17 নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত তার প্রমাণ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মাসজিদুল আকসার আবার পরিচয়টি কি, নিদর্শনটি কি? আল্লাযী বারাকনা হাওলাহু, যার চারিপাশে বরকত রয়েছে। তো মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসাতে আল্লাহ নিজ বান্দাকে নিয়ে যান, যেন মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসাতে যে একজন মাসজিদুল আকসার বরকত দেখতে পারে। আর এই মাসজিদুল আকসা যারা ফিলিস্তিনে বা জেরুজালেমে বলে যাচ্ছে তারা সবাই কোরআনের এন্টি। এখানেই পশু কোরবানির সিস্টেম রয়েছে, যেটি আমরা 22 নম্বর সূরা আল হজ এর 28 নম্বর আয়াত থেকে পাই। আবার এখানেই হজে যেতে হয়, এখানেই নারী এবং পুরুষ হজে যেয়ে মাথা নেড়ে করে। 48 নম্বর সূরা আল ফাতাহ এর 27 নম্বর আয়াত এবং 2 নম্বর সূরা আল বাকারার 196 আয়াত তার প্রমাণ। এখন যদি আপনি এই ঘরটিকে কোরআনের নির্দেশ মতে হুদাল্লিল আলামিন না মানেন, তাহলে মনে রাখবেন আপনি একজন কোরআনের মহাশত্রু। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রবের শান্তির রাজ্যে কোনোভাবে মাসজিদুল হারামকে অবহেলা না করি।